অবশেষে বাংলায় প্রবেশ করল বর্ষা। আজ দক্ষিণবঙ্গের ১৫টি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে ঠিক কখন বর্ষা প্রবেশ করতে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তর এই বিষয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা সরাসরি এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র প্রায় কিছুটা মেঘলা আকাশ রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সকাল থেকেই কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট সেটা আপনাদেরকে আগেই জানিয়ে দিই। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, যেমন পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর থেকে শুরু করে চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর এবং পাশাপাশি কাটোয়া থেকে শুরু করে রামপুরহাট, দুমকা, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। পাশাপাশি বর্ধমানের দিকেও বৃষ্টিপাত বাড়বে এবং বৃষ্টি থাকছে আরামবাগ থেকে শুরু করে বৃষ্টি থাকছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর থেকে শুরু করে এদিকে যদি দেখি ঝাড়গ্রাম সংলগ্ন বেশ কয়েকটি জায়গাও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন কলকাতার আশেপাশে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি হলেও হতে পারে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং কলকাতার দিকে কিন্তু নেই। পাশাপাশি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও থাকছে। উত্তরের জেলাগুলির দিকে যদি দেখি, আলিপুর, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। তবে আলিপুরদুয়ারে আকাশ মূলত পরিষ্কার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও মূলত আকাশ পরিষ্কার। অসমে যদি দেখি গোয়ালপাড়াতে কিছুটা বৃষ্টি, তুরা, শিলং, হোজাই, ডিমাপুরের দিকে কিছুটা বৃষ্টি এবং উত্তর বাংলাদেশের রংপুরের দিকে একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের যেমন রাজশাহীর দিকে, এদিকে পাবনা, এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, ফরিদপুরের দিকে মেঘলা আকাশ রয়েছে। সিলেটের দিকে আবার আকাশ পরিষ্কার এবং ত্রিপুরার দিকেও আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি কিন্তু হবে, অর্থাৎ এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে বিকেলের দিকে যদি আমরা দেখি ময়মনসিংহ, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন কাশপিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে বাগমারা, এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। ত্রিপুরায় মেঘলা আকাশ, তবে আজ দক্ষিণবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে।
ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং আমরা রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত মালদা, দুই দিনাজপুর, বাঁকুড়ার দিকেও লক্ষ্য করতে পারবো এবং উত্তরবঙ্গেও হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। এই ঘূর্ণাবর্তের কারণেই আবহাওয়ার পরিবর্তন। এবং আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই বর্ষাকে নিয়ে। আমরা বর্ষা নিয়ে যদি আপনাদেরকে আপডেট দিই তাহলে উপগ্রহ চিত্রে আগে চলে যাই। উপগ্রহ চিত্রে যদি গিয়ে আমরা দেখি, আমরা দক্ষিণ ভারতে কিন্তু অলরেডি কেরলের দিকে বর্ষা কিন্তু প্রবেশ করে ফেলেছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি পোর্ট ব্লেয়ার, এদিকে আন্দামানের দিকে কিন্তু ঢুকে পড়েছে বর্ষা। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে কিন্তু এই রবিবারের মধ্যেই অসম, মেঘালয়, মণিপুর থেকে শুরু করে আরও বেশ কয়েকটি জায়গায়, বিশেষ করে উত্তরবঙ্গের দিকেও বর্ষা কিন্তু প্রবেশ করতে চলেছে। তবে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে নেই। তবে আর কিছুক্ষণের মধ্যেই হালকা পশলা বৃষ্টি শুরু হবে এবং ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তবুও আমরা বৃষ্টির পরিমাপে গিয়ে দেখি পরবর্তী 12 ঘন্টায় বাংলাদেশের রংপুর যেটা বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এদিকে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন। এদিকে উত্তরের দিকে এবং অসমের দিকে আমরা যদি দেখি বর্ষা প্রবেশ করছে, যেটা আপনাদেরকে বললাম, বাংলাদেশের দিকেও বৃষ্টি থাকছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টি, অর্থাৎ পরের 10 দিনে যদি দেখি বর্ষা পুরোপুরিভাবে অসম এবং উত্তরবঙ্গ, এদিকে মণিপুরের দিকে কিন্তু প্রবেশ করে ফেলছে। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেও বর্ষা প্রবেশ করার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু এগিয়ে আসছে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই লা নিনাকে নিয়ে। লা নিনা মানেই বুঝতেই পারেন যে অনেক বছর পরেই লা নিনা দেখা যায়। যখন লা নিনা দেখা যায় তখন কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতে ভয়ঙ্কর বন্যার সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়। তো এবার সেই লা নিনাকে নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, লা নিনা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করে ফেলেছে, যার জেরেই কিন্তু বর্ষা একদম অর্থাৎ যেই টাইমে শুরু হওয়ার কথা ঠিক এক সপ্তাহ আগেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে, অসমের দিকে, মণিপুরের দিকে, মেঘালয়, মিজোরাম এই সাইডে শুরু হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ যে আবারও আসছে সেটা কিন্তু বুঝতেই পারছেন পরিষ্কারভাবে, সেটা আর বলার কোনো রকম মাইনেই রাখে না। পাশাপাশি আমরা যদি উপগ্রহ এদিকে মেঘে চলে যাই তাহলে দেখতে পারবেন আকাশ মূলত পরিষ্কার, আবার কিছু কিছু জায়গায় আকাশ অন্ধকার রয়েছে, মেঘলা মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম। আজকে তো বৃষ্টিপাত থাকছেই, আগামীকালও যদি দেখি আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে থাকছে, দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটার কথা বললাম, পশ্চিমবঙ্গের দিকে সেই ঘূর্ণাবর্তটা থাকছে এবং এই ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর জেরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। সবথেকে ভারী লেভেলের বৃষ্টি আগামীকাল থাকছে উত্তরবঙ্গে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সাইডে বৃষ্টি থাকছে। মালদা, দুই দিনাজপুরের দিকে বৃষ্টি থাকছে। এদিকে উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে ভারী বৃষ্টি এবং অসমের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি আগামীকাল থাকছে।
তারপর সোমবার দিন বাংলাদেশ, সোমবার দিন থাকছে ওদিকে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি, উত্তরবঙ্গে তো থাকছেই। পাশাপাশি 4 তারিখ মঙ্গলবার দিন আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 5 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং 6 তারিখে যদি দেখি উত্তরের দিকে ভারী বৃষ্টিপাত, দক্ষিণের দিকে কিছুটা কমবে 5 তারিখ থেকে। আবার উত্তরের দিকেই আমরা কিন্তু বৃষ্টিটা একটু ভারী পরিমাণে লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 9-10 তারিখেও রয়েছে। তো বুঝতেই পারছেন, এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে যাচ্ছে এবং বর্ষার কিন্তু আগমন ঘটেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ঠিক বর্ষার আগমন ঘটবে দক্ষিণবঙ্গেও খুব তাড়াতাড়ি, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পশ্চিমবঙ্গের শুধুমাত্র উত্তরের দিকে একটু বর্ষার পরিস্থিতি তৈরি হচ্ছে এবং রবিবার থেকে কিন্তু সেই বর্ষা একদম পুরোপুরিভাবে কিন্তু উত্তরবঙ্গে অ্যাটাক করতে চলেছে। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাত নিয়ে যেটা আপডেট ছিল, বর্ষাকে নিয়ে যেটা আপডেট ছিল সেটা তো আপনাদেরকে দিয়ে দিলাম। তবে যেই আপডেটটা এখনও বাকি রয়েছে সেটা হলো তাপমাত্রা। আজকে কি তাহলে তাপমাত্রা কমবে না বাড়বে, সেটা তাপমাত্রা করলেই আপনারা বুঝতে পারবেন। তো তাপমাত্রা করে নিলাম এবং সরাসরি আমরা তাপমাত্রায় চলে গিয়ে দেখাবো কলকাতা। কলকাতার দিকে 34, হাওড়া হুগলির দিকে 33-34, সুন্দরবনের দিকে 33-34, এদিকে এদিকে যদি দেখি অর্থাৎ দীঘা কোনটাই এদিকে 33-34, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 37 ডিগ্রি, বাঁকুড়ায় 39, পুরুলিয়ায় 39, দুর্গাপুর 39 ডিগ্রি, বর্ধমান, নদিয়ার দিকেও, বর্ধমানে একটু বেশি 36, নদিয়ার দিকে 35, আবার মুর্শিদাবাদের দিকে 36, বীরভূম, দুমকা 39 ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছেন মিসজিম, এদিকে সিউড়ি এদিকে 39 ডিগ্রি, আবার ধুলিয়ানে 39, মালদাতে কম 34, এদিকে বালুরঘাট, দিনাজপুরের দিকে আবার তাপমাত্রা 32 ডিগ্রি, কোচবিহারের দিকে এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে 30, আলিপুরদুয়ারে 31, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে 31, দার্জিলিংয়ে তাপমাত্রা 22 অর্থাৎ 22 ডিগ্রি, ধুবড়িতে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া 29 ডিগ্রি, গুয়াহাটি 30 ডিগ্রি, তেজপুর 31 ডিগ্রি, আবার ডিব্রুগড়ে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেটে যদি দেখি 33-32 ডিগ্রি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 33 ডিগ্রি, মদন লখাই এদিকেও তাপমাত্রা, ঢাকা, কুমিল্লা তাপমাত্রা 34 ডিগ্রি, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা 34 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। তবে তাপমাত্রা কম রয়েছে পাবনা, নাগরপুর এই জায়গায় কিন্তু কিছুটা কম তাপমাত্রা, বা ত্রিপুরার তাপমাত্রা এই মুহূর্তে 33-34 ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পার্থক্য আজকে তাও অনেকটাই কম লক্ষ্য করতে পারছি, তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কম, আবারও তাপমাত্রা কমার কিন্তু অ্যালার্ট রয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটি আর বাড়াবো না, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ আপডেট যদি থাকে জানিয়ে দেবো, আরও বর্ষা নিয়ে যদি কোনো আপডেট থাকে সেটাও জানাবো, কোথায় কোথায় বন্যা হচ্ছে, এবং পাশাপাশি জানিয়ে দিই এই টাইমে কিন্তু খুব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন। বজ্রবিদ্যুতে কিন্তু পশ্চিমবঙ্গে গতকালকেই দুজনের মৃত্যু হয়েছে, সেই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন ঠিক 3টে 10 থেকে 15 মিনিটের মধ্যে যে বজ্রবিদ্যুতে কোথায় কোথায় মৃত্যু হলো পশ্চিমবঙ্গে এবং কি ভয়ানক মৃত্যু হয়েছে, পুড়ে ছাই হয়ে গেছে বেশ কয়েকটি ঘরবাড়ি, সেই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই থাকবে, 3টের দিকে দেখবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।